Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে পরিবেশ বিদ্যা নিয়ে আলোচনা করব পারুল প্রকাশনী বই থেকে। তোমরা আমাকে অনেকে বলেছিলে যে স্যার পারুল প্রকাশনী বই থেকে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করলে ভালো হয়। তো পারুল প্রকাশনী বইয়ের দ্বিতীয় অধ্যায়ের যে সমস্ত অনুশীলনী রয়েছে সেগুলো নিয়ে কিছুটা আলোচনা করব, পার্ট ওয়ান। তোমরা জানো যে বাস্তুবিদ্যার নীতিসমূহ এই চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব জীববৈচিত্র্য অনুশীলনী প্রশ্ন উত্তর, তারপরে সেট ওয়ান সেট টু এর মডেল যে প্রশ্ন রয়েছে, মধ্যশিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট দিয়েছে সেটা নিয়ে আলোচনা করব। পেজ নম্বর একশো তিয়াত্তর, পেজ নম্বর একশো তিয়াত্তর ফার্স্ট কোশ্চেন দেখো, জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার জি রোজেন। ইউএনইপি এর মতে জীববৈচিত্র্য হলো কোনো অঞ্চলের জিন, প্রজাতি ও বাস্তুতন্ত্র। জিনগত বৈচিত্র্যের উদাহরণ হলো সবগুলি, অর্থাৎ নিউক্লিওটাইড, ডিএনএ, ক্রোমোসোম। অতিরিক্ত জীববৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চল হলো ক্রান্তীয় বর্ষা অরণ্য ও প্রবাল প্রাচীর। পৃথিবীতে এখনো পর্যন্ত কত সংখ্যক জীবকে শনাক্ত করা সম্ভব হয়েছে? প্রায় দুই মিলিয়ন। পরে কোশ্চেন দেখো, ভারতবর্ষে সরি পৃথিবীতে এখনো পর্যন্ত সংবহন কলাযুক্ত কতগুলি উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে? তিন লাখ একানব্বই হাজার। ভারতবর্ষের উচ্চ জীববৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চল হলো সবগুলি, অর্থাৎ পূর্ব হিমালয়, পশ্চিমঘাট, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। প্রবাল প্রাচীরে কত শতাংশ সামুদ্রিক প্রাণী বাস করে? অ্যান্সার হবে বাইশ শতাংশ। আমাজন বর্ষা অরণ্যে পৃথিবীর শনাক্তকৃত কত শতাংশ প্রজাতি বাস করে? Ten percent. জীববৈচিত্র্যের সংকটের কারণ হলো সবগুলি, অর্থাৎ চোরা শিকার, বহিরাগত আক্রমণাত্মক প্রজাতির অনুপ্রবেশ, বাসস্থান সংকোচন। আর্কটিক অঞ্চলে জীববৈচিত্র্য হলো মেরু ভাল্লুক। জীববৈচিত্র্যের কার্যকারিতা হলো সবগুলি, অর্থাৎ পরাগ মিলন, ফল ও বীজের বিস্তার, অক্সিজেন উৎপাদন। জীববৈচিত্র্যের আর্থিক মূল্য প্রায় তেত্রিশ million dollar. Global biotech economy hub রূপে আগামী দিনে কোন দেশকে চিহ্নিত করা হয়েছে? ভারত। আগামী দিনের বন্যভোজ্য উদ্ভিদ হলো সবগুলি, অর্থাৎ এখানে এবিসি এবিসি তিনটে রয়েছে, তিনটি হবে অ্যান্সার। পরে কোশ্চেন, প্রাণী গ্রন্থি থেকে প্রাপ্ত ওষুধ হলো ট্রিপসিন। প্রাণীর চামড়া, হাড় ও কলা থেকে পাওয়া যায় জিলাটিন। দূষণ রোধে কার্যকরী উদ্ভিদ হলো সবগুলি, অর্থাৎ অশ্বত্থ, আম, সিরিজ। খাদ্যজাল তৈরিতে বিশেষ ভূমিকা পালন করে সবগুলি, অর্থাৎ ফুলের মধু, শস্যদানা, মশার লার্ভা। পেস্ট দমনে ব্যবহৃত ব্যাকটেরিয়াটি হলো ব্যাসিলাস থিউরিনজিনিয়াস। নেক্সট কোশ্চেন, সর্বদীর্ঘ বৃক্ষ কোন কোন জীবের আশ্রয়স্থল? লাল পান্ডা, তুষার চিতা। পেস্ট দমনে ব্যবহৃত পতঙ্গ হলো সবগুলি, অর্থাৎ lady bird beetle, California beetle, wheat flea beetle. Ecological engineer হলো সবগুলি, অর্থাৎ বিভার, কোরাল, উইপোকা।
নেক্সট কোশ্চেন, গার্হস্থ্যকরণ কোন প্রাণীকে দিয়ে শুরু করা হয়? কুকুর, যেটা তেরো হাজার খ্রিস্টপূর্বাব্দে পাওয়া গেছিল। মানব ইতিহাসে গার্হস্থ্যকরণ হয়েছে এমন শস্য হলো সবগুলি, অর্থাৎ ভুট্টা, গম, বাজার বাজরা, এগুলো ঘরে চাষ হয়। শিকার ও চোরা শিকারের ফলে পৃথিবী থেকে বিলুপ্ত প্রাণী হলো সবগুলি, অর্থাৎ ডোডো, পশ্চিম আফ্রিকার কালো গন্ডার, জাভান টাইগার। বাসস্থান হ্রাসের ফলে কি কি ঘটনা ঘটতে পারে? সবগুলি, অর্থাৎ এই তিনটি হবে অপশনে। বন্যপ্রাণী নির্বিচারে হত্যা করলে কি কি হতে পারে? এখানে তিনটি অপশনই সঠিক হবে। এবার নেক্সট কোশ্চেন দেখো, বন্যপ্রাণী নির্বিচারে হত্যা করলে কি কি ঘটনা হতে পারে? এখানে তিনটি অপশনই ঠিক, অপশন ডি হবে। বিশ্ব উষ্ণায়নের ফলে কোন প্রজাতির অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ছে? এখানে স্নো লেপার্ড, মেরু ভাল্লুক, অ্যাডেল পেঙ্গুইন, অ্যাডেল পেঙ্গুইন যা আছে এই তিনটেই হচ্ছে বিপন্ন। নিচের জোরগুলি বিবেচনা করো। করবেট জাতীয় উদ্যান গঙ্গা জাতীয় উদ্যানের মধ্যে প্রবাহমান নদী, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান মানস, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কাবেরী। এখানে তিনটির মধ্যে যা রয়েছে সবকটাই ভুল, কোনোটাই ঠিক নয়। কারণ করবেট জাতীয় উদ্যান হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত, কাজিরাঙ্গা বা সাইলেন্ট ভ্যালি সবকটা ভুল রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো বত্রিশ নম্বর, নিচের জোড়গুলি বিবেচনা করো। এখানে দিয়েছে গারো পাহাড়, নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ, লোকটাক হ্রদ হচ্ছে বার্লি রেঞ্জ, আর নাম দাফা জাতীয় উদ্যান হচ্ছে দাফলা পাহাড়। উপরের কোন জোড়াটি বা জোড়াগুলি সঠিক? অ্যান্সার হবে এক দুই তিন, তিনটেই সঠিক। এখানে প্রাণী বিপন্নতা সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক নয়? এখানে চোরা শিকার হচ্ছে খলসি মাছ। বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু ভাল্লুকে নষ্ট হয়ে যায় বা কমে যাচ্ছে, অতি ব্যবহারের ফলে সর্পগন্ধাও কমে যাচ্ছে, বাসস্থান সংকোচের ফলে রেড পান্ডা কমে যাচ্ছে, কিন্তু চোরা শিকারের ফলে খলসি মাছ যে কমেছে তা নয় কিন্তু। পরের কোশ্চেন, আইইউসিএন ক্যাটাগরি অনুযায়ী উপর থেকে নিচে কোন ক্রমটা সঠিক? বিপন্ন, বিপদগ্রস্ত, বিরল, বন্য অবস্থায় বিলুপ্ত। এটা হবে অপশন ডি, চার এক দুই দুই তিন। এটা ক্যাটাগরি বলেছে, মানে কোনটা বেশি বিপদ সম্পন্ন, ঠিক আছে। একটি বায়োস্ফিয়ার রিজার্ভে একটি জাতীয় উদ্যান ও একাধিক অভয়ারণ্য থাকে। নেক্সট কোশ্চেন দেখো ছত্রিশ নম্বর প্রশ্ন, মোনাক প্রজাপতির বিপন্নতার কারণ হলো বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন। উষ্ণতা বাড়লে সামুদ্রিক তিমিদের বিপন্নতা বৃদ্ধি পায়। তিমিদের কোন কোন জৈবনিক ক্রিয়া ব্যাহত হয়? এখানে হবে এক দুই তিন, তিনটি হবে প্রজনন, পরিযায়ন এবং খাদ্য সংগ্রহ। নিচের কোন জাতীয় উদ্যান একটি জলাভূমি ও তাতে উপস্থিত ভাসমান উদ্ভিদ সমৃদ্ধ জীববৈচিত্র্যকে টিকিয়ে রাখে? উত্তর হবে কাইবুল লামজাও।
নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সঠিকভাবে জীববৈচিত্র্যকে সংজ্ঞায়িত করে? পৃথিবীতে জীবনের সরল প্রকার সকল প্রকার বৈচিত্র্য, অর্থাৎ জিনগত বাস্তুতন্ত্রগত রয়েছে যেগুলো। নিচের কোন বাস্তুতন্ত্রের সর্বাধিক জীববৈচিত্র্য উপস্থিত? প্রবাল প্রাচীর। পরের কোশ্চেন দেখো, নিচের কোনটি জীববৈচিত্র্য হ্রাসে প্রত্যক্ষ ভূমিকা পালন করে না? উত্তর হবে জিনগত বৈচিত্র্য। এন্ডেমিক প্রজাতি বলতে বোঝায় একটি নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ একটি প্রজাতি। নিচের কোন বায়োমে সর্বনিম্ন জীববৈচিত্র্য উপস্থিত? উত্তর হবে মরুভূমি। নিচের কোন স্তরের জীববৈচিত্র্য বাসস্থান, বায়োম সম্প্রদায় ও বাস্তুতান্ত্রিক ক্রিয়াকলাপকে নির্দেশ করে? উত্তর হবে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। নিচের কোনটি জীববৈচিত্র্যের বাসস্থানের সংকোচনের প্রাথমিক কারণ? উত্তর হবে শিল্পজাত কৃষি। এরপর নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন বহিরাগত প্রজাতি উত্তর আমেরিকার গ্রেট লেকে জীববৈচিত্র্য ধ্বংস সাধনের জন্য দায়ী? অ্যান্সার হবে জেব্রা মাসেল। এরপরে দেখো ফর্টি সেভেন হবে বি, ফর্টি এইট বি, আর ফর্টি নাইনের হচ্ছে অপশন বি। এরপর দেখো রয়েছে বিবৃতি ও কারণ রয়েছে। বিবৃতি কি রয়েছে দেখো, আর্কটিক থেকে ট্রপিক অঞ্চল পর্যন্ত প্রজাতির সমৃদ্ধির টানা বৃদ্ধি ঘটে, এটা সত্য। আর কারণ আর্কটিক অঞ্চল থেকে সরি আর্কটিক থেকে ট্রপিকে ঋতুগত পার্থক্য অধিক পরিমাণে ঘটে, এটাও সত্য। তাহলে এ এবং বি সরি এ এবং আর দুটোই সত্য এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। এরপর সঠিকভাবে তাই করতে হবে। নেক্সট কোশ্চেন দেখে নাও, fifty two sorry fifty one, বাস্তুতন্ত্রের সুস্থতার জন্য প্রজাতি বৈচিত্র্য একান্ত প্রয়োজন, সত্যি ঠিক এটা। বাস্তুতন্ত্রের জীব বৈচিত্র্য যত সমৃদ্ধ বাস্তুতন্ত্রের উৎপাদনশীলতা ততই বেশি, এটাও ঠিক। আর এটার জন্যই কিন্তু বিবৃতি, এর জন্য কারণ হচ্ছে বিবৃতি। আর এ ও আর উভয় সত্য, আর হলো এর সঠিক ব্যাখ্যা। দেখো ঠিক একইভাবে করতে হবে, বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন অ্যান্সার দেওয়া আছে, পঞ্চান্ন সি, ছাপান্ন সি, সাতান্ন এ, আটান্ন সি, উনষাট বি, ষাটের এ, একষট্টি সি, বাষট্টি বি। তোমাদের যদি কোনো অসুবিধা হয় এখান থেকে বুঝতে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সব উত্তরের জবাব দেওয়ার জন্য। আর একটা লাইভ ক্লাস করবো, যে লাইভ ক্লাসে তোমার ডাউট ক্লিয়ার করবো। তেষট্টি নম্বর দেখো কি কোশ্চেন নিচে, কোনটি নিচের কোনটি ইনসিটু সংরক্ষণ পদ্ধতি? উত্তর হবে এক দুই তিন চার পাঁচ, তিনটেই হবে, মানে এখানে তিনটেই রয়েছে, সরি পাঁচটা। ঊর্ধ্বক্রমে সংখ্যা অনুযায়ী সাজাও, দুই এক তিন চার। আচ্ছা এরপর দেখো হটস্পট এখানে দিয়েছি যে কটা রয়েছে, তো এখানে অপশন হবে এ, একেরটা হবে এ, দুইয়েরটা সি, তিনেরটা ডি, চারেরটা বি। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো সিক্সটি সিক্স হচ্ছে ডি, সিক্সটি সেভেন পেঙ্গোলিন হচ্ছে এখানে আঁশের জন্য, ভালুক হচ্ছে পিত্ত, বাঘ হচ্ছে বাঘের হাড়। কুমির হচ্ছে কুমিরের চামড়ার জন্য চোরা শিকার করা হয়ে থাকে। এরপরে কোশ্চেন দেখছো, নিচের কোন জোড়টি সঠিক নয়? বেজি পিত্ত, এটা কিন্তু সঠিক নয়। বাদবাকি কচ্ছপকে শিকার করা হয় খোলকের জন্য, বাঘ বাঘের নখের জন্য, সজারুকে মাংসের জন্য। বেজেকে মেনলি নেওয়া হয় তার লোমের জন্য। এরপর নেক্সট দেখো, অর্থনীতিতে অণুজীবের ভূমিকা সংক্রান্ত নিচের কোন জটটি সঠিক নয়? সব করাই ঠিক, বা শুধুমাত্র বিটা ঠিক নয়। এরপর দেখো সত্তর নম্বর কি রয়েছে, ড্যাশ একটি চিরহরিৎ অরণ্যের গাছ। এখানে কোনটা রোজ উড হচ্ছে একটা চিরহরিৎ, আর অর্জুন হচ্ছে একটি পর্ণমোচী। তো এইভাবে তোমাদের করতে হবে পুরো অপশন এ হচ্ছে সঠিক উত্তর। সেভেন্টি ওয়ান দেখো, প্রথমে হচ্ছে সালাই, গোগল হচ্ছে একটা ঔষধি গাছ, আমলকি ভিটামিন সি থাকে জানো, আর অর্জুন গাছ সেটা হচ্ছে হৃদরোগের ওষুধ গুণাবলীযুক্ত, আর ড্রামস্টিক হচ্ছে আয়রন সমৃদ্ধ। এরপর দেখো বাহাত্তর নম্বর কোশ্চেন রয়েছে, কোন নিচের কোনটি জলজ স্তন্যপায়ী নয়? এখানে হবে হাঙ্গর। বাদ বাকি কিন্তু জলজ স্তন্যপায়ী সব কটায়, ডলফিন, তিমি, শুশুক। হাঙ্গর কিন্তু বাচ্চা প্রসব করে। নিচের কোনটি বা কোন হরিণটি মণিপুর রাজ্যে পাওয়া যায়? নাচুনি হরিণ। নিচের কোন উভচর প্রাণীটি হিমালয় পর্বতে পাওয়া যায়? টাইলোটোট্রাইটন। নিচের কোনটি বৃক্ষবাসী স্তন্যপায়ী নয়? অ্যান্সার হবে স্ট্রাইপড হায়না। বাদ বাকি সবকটাই স্তন্য বৃক্ষবাসী স্তন্যপায়ী। এরপর দেখো নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ভারতীয় জীববৈচিত্র্য নয়? শিম্পাঞ্জি, এটা আফ্রিকায় মেনলি পাওয়া যায়। নিচের কোন পরিযায়ী কচ্ছপটি ভিতরকণিকা জাতীয় উদ্যানে ডিম পাড়তে আসে? উত্তর হবে olive ridley turtle. Next question দেখো, ভারতবর্ষের এন্ডেমিক প্রজাতি হলো সবকটা। এখানে এশিয়ান সিংহ, তসর, রেশম মথ আর হচ্ছে লায়ন টেলড ম্যাকাক। অতি জীববৈচিত্র্য দেশ হতে গেলে কোন দেশ কোনো দেশের সীমানার মধ্যে ন্যূনতম কত সংখ্যক এন্ডেমিক প্রজাতি থাকা প্রয়োজন? উত্তর হবে পাঁচ হাজার। আফ্রিকা মহাদেশের অতি জীববৈচিত্র্য দেশ হলো মাদাগাস্কার। নিচের কোন প্রাণীটি স্ক্যাভেঞ্জার? অ্যান্সার হবে সব কটা ঠিক, হায়না, শকুন, কুমির, অর্থাৎ সবাই মাংস খায় এরা। এরপর হচ্ছে অর্ক সি স্টার সমুদ্রে কার স্বাস্থ্য ভালো রাখে? উত্তর হবে সমুদ্র আগাছা। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর এরপরের পার্টটা আমি খুব শীঘ্রই তোমাদের আলোচনা করবো। টোটাল একশো ছাপ্পান্নটি কোশ্চেন রয়েছে এই চ্যাপ্টারের মধ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা চ্যানেল নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।